কাম ষড় রিপুর প্রথম রিপু। মজা সাজা আনন্দ নিরানন্দ, বলা যায় সৃষ্টির যত কিছু ভালো মন্দ সবেরই পটভূমির রচনাকার। নিন্দিত বন্দিত চমৎকার, ভাব অথবা অভাব একাকার। এত কিছু সত্যি একার পক্ষে সম্ভব? সন্তান সুখ উচ্ছন্নের দুঃখ সব একার গৌরব, ভাবা যায়? তবুও তুমি পরাজিত সৈনিক, অসংখ্য প্রেম আজও নিষ্কামের প্রতীক। তোমার কোনো অধিকার নেই সেখানে, তোমার উপস্থিতিতেও পূজিত নিষ্কাম সসম্মানে। অবশ্য তোমার রাজত্বে একটুও খামতি পড়েনি তাতে, ভাবের অভাবে তোমারই আশ্রয়ে বেঁচে থাকে বজ্জাতে। তোমার দলে সংখ্যার বাড়াবাড়ি, ওদিকে নিষ্কাম আনন্দে কাড়াকাড়ি। তুমি কি একবারও চেখে দেখেছ সে সুধা? এক বিন্দু পানেও নাকি দূর করে মোক্ষের ক্ষুধা? যেখানে মোক্ষ ও অসহায়, তুমি বা সেখানে টিকবে কার দয়ায়? অবশ্য তুমি সে প্রেমে ডুবলে জগতে কে হতো কার বাপ? সৃষ্টিবিহীন সেও এক নিদারুণ মনস্তাপ। সেকাল একালে তোমার গৌরবের আজও শেষ নেই, অধিকাংশই অসহায় তুমি ছুলেই।